বন্ধুরা, আশা করি সবাই অনেক ভালো আছেন। তো বন্ধুরা, এখানে দেখতে পাচ্ছি তিনজন বাংলাদেশি ভাই এখানে দাঁড়িয়ে রয়েছে। তো আজকে ভাইদের ছুটির দিন আর কি, শুক্রবার বন্ধের দিন। তো এই ভাইদের সাথে কিছু কথা বলবো, আশা করি আপনারা ধৈর্য সহকারে পুরো ভিডিওটি দেখবেন। ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি ভালো আছেন?
জি ভাই, আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। কি করতেছেন এখানে?
এই একটু ঘোরাফেরার জন্য আসলাম বিকালবেলা।
ও, আজ বন্ধর দিন সেজন্য ঘোরাফেরা করতেছেন।
হ্যাঁ,
ও, তে ভাই কি কোম্পানিতে আছেন?
আমরা ভাই আছি বোল্ডাস কোম্পানি।
ব্লুডাস, বোল্ডাস।
বোল্ডাস।
ও, এ কোম্পানির কেমন সুযোগ সুবিধা কেমন ভাই একটু যদি বলেন।
সুযোগ সুবিধা কোম্পানিতে, যে কোনো কোম্পানিতে সুযোগ সুবিধা আছে। একটু এক কোম্পানিতে একটু ভালো, এক কোম্পানিতে একটু
বুঝতে পারছি। তবে আপনাদের সুযোগ সুবিধাটা কেমন,
আমগো সুযোগ সুবিধা মোটামুটি ভালোই।
মানে থাকা খাওয়া চিকিৎসা এগুলা কি কোম্পানির মাধ্যমে না নিজের?
হ্যাঁ হ্যাঁ, সব কোম্পানির মাধ্যমেই, চিকিৎসাও কোম্পানি দেখে, সব কিছু কোম্পানি দেখে।
সব কিছু কোম্পানি দেখে। তো ভাই এই যে বাংলাদেশ থেকে নতুন অবস্থায় যদি কেউ মালদ্বীপ আসে, যেমন আপনার কোম্পানিতেই আসলো, তাহলে ওভারটাইম সহ সে কত টাকা পাঠাইতে পারবে বাংলাদেশে?
ওভার টাইম সহ কাজ কাম জানা থাকলে ষাট পঁয়ষট্টি হাজার,
একবারে নতুন মানে লেবারে যদি কেউ আসে
লেবারে যেতে আসে চল্লিশ পাঁচচল্লিশ।
চল্লিশ পাঁচচল্লিশ ম্যাক্সিমাম পাঠাইতে পারবে।
হ্যাঁ।
ও, তো ভাই অনেকটা বিরক্ত করলাম আপনারে, আসলে এখানে ইয়া করতেছেন, ছুটির দিন রেস্ট করতেছেন। তো বন্ধুরা শুনতেই পারলেন এই ভাইয়ের মুখ থেকে বিস্তারিত। আসলে যদি কেউ নতুনভাবে লেবারেতে আসেন তাহলে আপনারা প্রতি মাসে চল্লিশ পঁয়তাল্লিশ হাজার টাকা বাংলাদেশে পাঠাইতে পারবেন আরামসে। তো বন্ধুরা ভালো থাকবেন সবাই। এই ছিল আজকের ভিডিও। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন মালদ্বীপের নতুন নতুন ভিডিও পেতে। তো বন্ধুরা দেখতেই পাচ্ছেন এই যে সাগর পাড়, আসলে ভাইরা এখানে সাগর পাড়ে ঘুরতেছে। তো আমিও আসলাম দুই একটা ভিডিও করার জন্য, ভাইদের মুখ থেকে কিছু কথাবার্তাও শুনলাম। তো আল্লাহ হাফেজ বন্ধুরা।